হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Farhana's চ্যানেলে সবাইকে স্বাগতম। তো সবাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই সবাই দেখেন। আর আসলে দেখেন আজকে এই ভিডিওতে কি কি আছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি, তাই ভিডিওটি করেছি। তো অবশ্যই সবাই সাথে থাকেন, দেখেন আসলে আমি কি করি। তো ঘুম থেকেই সকাল সকাল উঠে চলে আসলাম এখানে। এখানে এসে কি করছি তা তো দেখতেই পারছেন। তো সাথেই থাকুন, দেখুন আসলে কি করি। তো আমার ভাই এসে আমার সাথে আছে। তো আমার ভাই এখান থেকে কিছু টাকা তুলবে। তো টাকা তুললে এই দেখেন আসলে এটা অনেক সুন্দর একটা ব্যাংক, আর অনেক বেশি ভালো লাগে দেখতে। দেখেন আসলে অনেক সুন্দর। তো এখন আসলে ফাইনালি টাকাগুলা তোলা হয়ে গেছে। তো আমার ভাই এগুলা একটু দেখে নিচ্ছে, চেক করে নিচ্ছে। তো নিয়ে তারপর সবগুলো টাকা আমার কাছে দিয়ে দিচ্ছে, না এই নাও, এই সবগুলো টাকা তোমার, যা ইচ্ছে তাই করে নাও। আমি বললাম আচ্ছা তাই নাকি, তাহলে চলো আমার সাথে। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে নিচের দিকে যাচ্ছি, গিয়ে আসলে কী করব সেটা দেখেন। তো এখান থেকে বেরিয়ে চলে আসলাম শপিং মলে। শপিং মলে এসে এখানে মানে কাপড় দেখতেছি। তো বলতেছিলাম একটু ভালো কোয়ালিটির কাপড়গুলো দেখানোর জন্য। তো এখানে কিছু কাপড় দেখতেছিলাম আমার আম্মুর জন্য, এখান থেকে কিছু কাপড় নিব। এই তো এখান থেকে কিছু কাপড় নিলাম আমার আম্মুর জন্য। নিয়ে তারপর চলে গেলাম লেডিস শপে। লেডিস শপে গিয়ে এখানে ওড়না দেখতেছিলাম। তো ওড়নাগুলো আসলে অনেক সুন্দর, আর ওড়নার কালেকশনগুলো অনেক সুন্দর। আর এখানে অনেক বড় বড় ওড়নাও রয়েছে, দেখতে কোয়ালিটিগুলো অনেক অনেক ভালো। তো ওড়নাগুলো দেখতেছিলাম। আর এখানে দেখেন আসলে অনেক সুন্দর সুন্দর ড্রেসের মানে টু পিস কালেকশনও আসছে নতুন নতুন। তো আসলে দেখতেছিলাম। তো আপনারাও দেখেন আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে আসছে। তো এই দেখেন, তো আসলে এগুলা দেখে আসলে আমিও এখান থেকে মানে টু পিসগুলা নিব ভাবছি। তো এখানে ওড়নাগুলা দেখেন আসলে আজকে অনেক সুন্দর সুন্দর ওড়না আসছে। তো কিছু ওড়না নিব, আর এখান থেকে কিছু টু পিসও নিয়ে নিলাম। তো দেখেন আসলে কি কি নিলাম, আরও ওড়না দেখতেছিলাম এখানে। তো এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কালারের ওড়নাগুলো ছিল। তো এখান থেকে আরও কিছু ওড়না নিয়ে নিলাম। নিয়ে তারপর চলে গেলাম কসমেটিক্সের দোকানে সানগ্লাস কেনার জন্য। আসলে আমার অলরেডি অনেক সানগ্লাস আছে, তো রেগুলার ইউজ করার জন্য একটা সানগ্লাস নিতেছিলাম। তো আসলে এখানে অনেক ধরনের সানগ্লাস আছে, তো একটা একটা করে দেখতেছিলাম। তো এই তিনটা থেকে একটা নিব। ব্ল্যাকটা আসলে অনেক বেশি চয়েস লাগছে। আর এখানে দেখেন অনেক ফুলের শোপিস আছে, তো এখান থেকে একটা ফুলও নিব ভাবছি। আর এখানে ঘড়িগুলো দেখতেছিলাম, একটা দেয়াল ঘড়ি আমাদের খুব প্রয়োজন, তো দেয়াল ঘড়িও একটা নিব।
তো আর আজকে আসলে মানে মেকআপের দিকে দেখবো না, কারণ যা দেখবো তাই নিতে ইচ্ছে করবে। তো তারপর চলে আসলাম ব্যাগের দোকানে, একটা ব্যাগ নিব ভাবছি। তো এই দেখেন আসলে অনেক সুন্দর সুন্দর অনেক কোয়ালিটির ব্যাগ আসছে। তো আমার এগুলোর প্রতি চাহিদা নয়, আমার মানে এইরকম ব্যাগ নিব ভাবছি। তো এরকম দুইটা ব্যাগ ছিল, তো আসলে আমি কনফিউশনে পড়ে গেছিলাম which is better for me. তো ফাইনালি নিয়ে নিলাম একটা ব্যাগ এখান থেকে। তো আমাদের সবগুলা শপিং করা অলরেডি শেষ হয়ে গেছে। তো শপিং শেষ করে তারপর কোথায় যাচ্ছি দেখেন, এই দেখেন যে এটা হচ্ছে আমার অনেক শখের জিনিস। তো গোল্ড আর সিলভারের প্রতি আমার একটু বেশি ইন্টারেস্ট। তো চলে আসলাম এটা স্বর্ণের দোকানে। চলে এসে এই দেখেন আসলে এখানে মানে রেডিমেড কিছু নিব না আজকে, আজকে অর্ডার করে বানিয়ে তারপর নিব। তো দেখতেছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর রিং আছে, দেখেন আসলে খুব ভালো লাগতেছিল দেখে, অনেক সিম্পল রিংগুলা। তো আসলে আজকে মানে কি নিব সেটা এখন দেখাবো না, তো সেটা নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। আর এই দেখেন এখানে অর্ডার করে নিলাম, অর্ডার করে নিয়েছি। তো সে বলছে সে এক সপ্তাহের ভিতরে দিয়ে দিবে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর চলে আসলাম এখানে। তো এখান থেকে অনেক সুন্দর সুন্দর জাম দেখে খুব ভালো লাগতেছিল, তো এখান থেকে কিছু জাম নিয়ে নিলাম। তো জাম নিয়ে তারপর আরও কি অনেক কিছু নিব। তো দেখেন আসলে কি কি নিতে নিব। তারপর এখান থেকে মানে চলে গেলাম একটু হসপিটালের দিকে। আমার আম্মু একটু সিক ছিলেন, তো আমার আম্মুকে নিয়ে একটু হসপিটালের দিকে যাচ্ছি। তো দেখেন আসলে কোথায় যাচ্ছি, কোন হসপিটালে যাচ্ছি। আর এখান থেকে এই তো হসপিটালে এসে গেছি। এটা অনেক বড় একটা হসপিটাল। আর হসপিটালের ভিতরটা দেখেন আসলে অনেক সুন্দর আর অনেক নিট অ্যান্ড ক্লিন। তো এখানে দেখেন অনেক মানুষ আসছে আর অনেক রুগীও আছে, মানে এমন কোনো হসপিটাল নেই যে যেখানে রুগী নেই। তো প্রতিটা হসপিটালেও অনেক অনেক রুগী আছে। তো আসলে দেখেন অনেক সুন্দর একটা ভিউ আর খুব বেশি ভালো লাগতেছে দেখে। আর অনেক বড় কিন্তু এই হসপিটালটা।
আর যেদিকে তাকাবে মানে দেখবেন মানে অনেক সুন্দর, অনেক নিট অ্যান্ড ক্লিন। আর এই জিনিসটা আসলে দেখে খুব বেশি ভালো লাগে। তো আমি একটু বাইরের দিকে যাইতেছি। তো এই দেখেন আসলে অনেক সুন্দর আর অনেক বড় কিন্তু ভেতরটা। তো এখানে আমার ভাইও আছে, তো ভাইয়ের সাথে আসলে আমি বাইরে গেছি। তো দেখেন এখানে অনেক সুন্দর একটা ভিউ আছে, পুরো একটা পার্কের মতো। তো আসলে বারটা দেখতেছিলাম, আসলে ভিতরটাও অনেক সুন্দর, অনেক বড়, বারটাও কিন্তু আরো অনেক বড়। আর এই দেখেন আসলে অনেক বড় কিন্তু একটা হসপিটাল এটা। তো দেখতেই পাচ্ছেন আসলে এটা অনেক সুন্দর আর অনেক বড়। আর এই দেখেন এখানে বসে বসে আসলে ডক্টরের জন্য ওয়েট করতেছিলাম। তো সিরিয়াল অনুযায়ী ডাকবে, তো ডাক্তার দেখিয়ে তারপর আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো ফাইনালি চলে আসলাম। আর দেখেন আসলে আমি কি কি এনেছি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। অনেক কিছু আসলে আনছি, আর অনেক কিছু আনছি। তো দেখেন আসলে কি কি নিয়ে নিলাম আজকে। তো অনেক শপিং করছি। তো অবশ্যই সবাই মানে পুরো ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাই পাশে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।